মাশরুম চাষ করে সফলতা পেয়েছেন বগুড়া জেলার সোনাতলা উপজেলার মধুপুর ইউনিয়নের শালিখা এলাকার তরুণ উদ্যোক্তা মোহাম্মদ আব্দুল মমিন। মাশরুম চাষের শুরু কিভাবে জানতে চাইলে আব্দুল মমিন বলেন, বেকারত্ব থেকে মুক্তির প্রত্যয় নিয়ে কয়েক মাস আগে মাগুরার ড্রিম মাশরুম সেন্টার থেকে প্রশিক্ষণ নেন তিনি। বর্তমানে আব্দুল মমিনের খামারে ৫০০টির অধিক মাশরুমের স্পন প্যাকেট রয়েছে। এ থেকে তিনি প্রায় ৪০০ থেকে ৫০০ কেজির মতো মাশরুম উত্তোলনের লক্ষ্যমাত্রা নিয়েছেন। তিনি জানান, ২ মাস আগে চাষ শুরু করার প্রায় ১ মাস পর থেকে ফলন দেওয়া শুরু হয়। প্রতি প্যাকেট থেকে ১ মাস অনবরত ফলন পাওয়া যায়। তিনি জানান, তার খামারে ৩ প্রজাতির মাশরুম রয়েছে। তিনি প্রতিদিন ১০ কেজি থেকে ১৫ কেজি করে মাশরুম পান। প্রতি কেজি মাশরুম ২৫০ থেকে ৩০০ টাকা পাইকারি বিক্রি হয়, আর খুচরো ৩০০ থেকে ৩৫০ টাকা দরে বিক্রি হয়। এছাড়াও ড্রাই বা রোদে শুকিয়ে মাশরুম প্রতি কেজি ১৪০০ থেকে ১৫০০ টাকা কেজি দরে বিক্রি হয়। এরই মধ্যে তিনি প্রায় ১০,০০০ টাকার মতো মাশরুম বিক্রি করেছেন। তিনি জানান, উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সহযোগিতা এবং প্রশিক্ষণ পেলে আগামীতে আরও বৃহৎ পরিসরে মাশরুম চাষ করবেন। এছাড়াও ল্যাব তৈরি করে নিজেই বিভিন্ন প্রজাতির মাশরুমের বীজ উৎপন্ন করতে চান।